আজকে যে নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসা আজকে মালাটা পড়ছে দেখো। জয় বিষহরি মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় মনসা মা। নবদ্বীপের বুকে মা জাগ্রত মা, সবাইকে মিনাক্কেল করে। অল্প সময়ের মধ্যে যারা ভক্তি বিশ্বাস নিয়ে আসে তারা মায়ের কাছে অবশ্যই মনস্কামনা পূর্ণ পায়। মা নবদ্বীপের খুব জাগ্রত মা। তোমরা ভিডিওটা শেয়ার করবে, দেখবে তিনজনের কাছে শেয়ার করবে, তোমাদের সমস্যার সমাধান মা করবে। জয় মনসা মায়ের জয়। মাকে সাজিয়ে দিয়েছি আর সকল হয়ে দেখো আজকে বেলপাতা আর এই ফুল নিলাম, সকল হয়ে শতকোটি প্রণাম মাকে। মানে মাকে দেখো আমি যা চাইছে নবদ্বীপের মায়ের কাছে যারা যে যা চাইছে তাদের মনস্কামনা মা মনসায় পূর্ণ করে, খুব শীঘ্রই পূর্ণ করে। তোমরা এই মাকে ভক্তি স্মরণ করে ডাকো, মন দিয়ে মাকে দেখো। মায়ের মুখটা দেখলে তোমরা মন জুড়িয়ে যাবে। এই যে মনসার মা, আমার নবদ্বীপের মাকে দেখো, মন জুড়িয়ে যাবে মায়ের মুখটা দেখলে। মনে হবে বারবার দেখি আর মায়ের কাছে ছুটে ছুটে যাই। তোমরা মায়ের কাছে ছুটে আসতে হবে না, মনে ভক্তি থাকলে তোমরা যোগাযোগ করো, যে কোনো সমস্যার সমাধান অবশ্যই মায়ের কাছে পাবে। সবাই কমেন্ট করবে, মায়ের জানাবে মাকে তোমাদের মনের কথা, কষ্টের কথা। জীবন যার আছে কষ্ট সমস্যা তার আছে, সের মধ্যেও দেখো আজ মায়ের কাছে মানুষ ছুটে ছুটে আসছে। জয় দেবী জয় মনসা মায়ের জয়, হর হর মহাদেব, জয় মনসা মায়ের জয়। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, চতুর্থ সোমবার। আজকে বাবাকে একটু গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে কেরালা থেকে এক দিদি ভাই সে বলেছে তিনি যে বাবাকে একটু পুজো দিতে আজকে সোমবার। আর বাংলাদেশ বর্ডার থেকে এক দিদি ভাই সেও বলেছে বাবার মাথায় একটু ফুল জল দিতে, তার নামে একটু পুজো দিতে। আজকে মহাদেবের কাছে সবার জন্য কামনা করছি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শঙ্কর, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আজকে শ্রাবণ মাসের সোমবার আমি সকল ভক্তর হয়ে, সকল দেশবাসী ভক্তর হয়ে আমি মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। আমি একটু দুধ দিই, আজকে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দিলাম। স্নান করানোর পর আমি দুধ ঘি আমার সব রেডি থাকে আমার, কেননা প্রত্যেক সোমবারে আমি বাবার মাথায় দুধ গঙ্গার জল দিই, তো আমার কাছে সব সময় রেডি থাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তা বাবাকে আজকে কেরালা থেকে দিদিভাই আর বাংলাদেশ বর্ডার থেকে এক দিদিভাই ফোনের মাধ্যমে যোগাযোগ করেছে। বাবাকে একটুখানি সে স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখে বাবার কাছে কামনা চেয়েছে, সে যেন সফলতা পায়। আর এইটা হচ্ছে মায়ের গলার মালা, এই যে মায়ের মালা, এই যে মা আছে, মাকে আমি পরাবো। একটু ফুল বেল পাতা দিয়ে দিচ্ছি, দেখো। জয় ভোলেনাথ শিব শঙ্কর, হর হর মহাদেব, দেবাদেব মহাদেব, দেব দেব মহাদেব। যা কেরালা থেকে যে দিদি ভাই, সে যেন পরিবার ভালো থাকে, পরিবার থেকে সুখ শান্তি যেন মহাদেব দেয়। আর মা মনসার কাছে তো জানাবই। আর এই দেখো, এটা তো কি পাতা জানো তো, এটা বাবার কাছে দিতে হয়, গেঁজা পাতা, সিদ্ধি পাতা বাবার কাছে। আজকে বাবাকে কত সুন্দরভাবে সাজাবো। শ্রাবণ মাসের শেষ সোমবার তো বাবাকে সাজিয়ে নি। বাবাকে যত সাজাবে, আজকে যত ধরো বাবার গায়ে থেকে নোংরা পরিষ্কার হবে, তত তার কপালের কপাল ভালো হবে, কপাল খুলবে। তাই আমি বাবাকে সবার হয়ে বাবাকে স্নান করিয়ে নিয়েছি। দেখো, সকল ভক্ত নামে স্মরণ করে আজকে মাকে মালা পরাবো।